শরীফ ভাই, ইলিশ মাছ কি বাছাই করা হচ্ছে নাকি না বাইরে যাবে এগুলা?
পুতা পুতা ভাই লোক আসবে, এটা হলো যাও বাসায় করতেছে।
নেওয়ার জন্য লোক আসবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো মাছ খাওয়ার লোক আসবে।
চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের ইলিশ এগুলো এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এক কেজি তিনশো গ্রাম।
এক কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ,
এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে?
আজকে পঁচিশশো পঞ্চাশ এটা।
পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, পুতার মতো মোটা মাছ, পুতার মতো মোটা। বরফ দেন থেকে বরফ দেন। এই যে number one, number one, number one. ভালো মাছ চিনে কয়জনে, ভালো মাছ চিনে কয়জনে? যারা আমার ভিআইপি কাস্টমার, যারা আমার ভালোবাসে, যারা আমার দোয়া করে, তাদের জন্য বাইসে বাইসে ভালো মাছ রাখছি। একবারে জাতা কালার, জাতা কালার। মোটা পাইছে। হ্যাঁ লন।
এই চিটার দল কেজি কত এটা? এই চিটার দলেরা কেজি কত?
কোনটা? একদম চব্বিশশো। এই দেখ, এই বাইশটা বাইশটা কিনে আছে, কসকসা, কালি কসকসা। হ্যাঁ ধরে দেখ।
আপনি গুলাম কাটনি
এই যে নাম্বার ওয়ান খাইলে এখানে নাম্বার ওয়ান। বালা খাইলে এদিকে, বালা খাইলে এদিকে। পুতার মতো মোটা। তেইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
একবারে তাজা রক্ত বাইর হচ্ছে দেখা যাচ্ছে।
একবার জাতা ইলিশ, জাতা একবার তাজা, তাজা একবার তাজা।
হ্যাঁ তাজা, একবার তাজা ইলিশ না শরীফ?
খালি সস্তা খুঁজছেন না, ভালো মাছ খুঁজেন। মাছের বাড়ি চাঁদপুর, মাছের বাড়ি চাঁদপুর। দুইটা ভাঙ্গেন, দুইটা দুইটা, একটা ভাঙ্গো, এক ভাঙ কই, নিচে দেন, নিচে দেন। এই দুটোটা ভাঙ্গেন, বস্তা তোলেন, বরফ ভাঙেন, দুটোটা ভাঙ্গেন।